আমাকে দুদক এখনো কিছু জানায়নি, আমি শুনেছি দুদক তারা তাদের মতো করুক, সমস্যা নেই। কোনোদিন মানে ওই কন্ট্রাক্টারই বলেন আর ওই ধরনের ব্যবসা বলেন, কোনোদিনও সম্পৃক্ত ছিলাম না। আমার ওই ধরনের কোনো ব্যবসা নেই, ওই ধরনের ব্যবসার আমার কোনো মোহ নেই। আমি কখনো ওই পাথর ব্যবসার সাথে সম্পর্ক অতীতেও নাই, বর্তমানেও নাই, আর ভবিষ্যতেও আমি পাথর ব্যবসার সাথে আমার কোনো, আমিও আমার এই সততা থেকে বলছি, সাদা পাথর না আরো কোনো পাথরই হোক, যাই লিখুক লিখতেই থাকুক, আমার কোনো সমস্যা নেই। কারণ আমি জানি যে আমি ব্যবসা বাণিজ্য করি, আমার পরিবার বাহিরে এবং আমি বিদেশি নাগরিক, ঠিক আছে, এবং আমার উপার্জন যেটি সেটি দৃশ্যমান, লুকানো কিছু নেই। আর সাদা পাথরের ঘটনা তো ওই সাত আট মাস আগে, আমার যা কিছু আছে সবই এটা অনেক পুরনো, পৈতৃক অনেক কিছু আছে, বুঝতে পারছেন তো? সেখানে দুদক দেখবে, দেখুক, অসুবিধা নেই। যেখানে আমার কোনো সম্পৃক্ততা নেই, আমি মহানগর বিএনপির ইলেক্টেড সেক্রেটারি এবং মহানগরীর ভিতরেই আমার বিচরণ, মহানগরের বাহিরে আমার কোনো বিচরণ নেই। আমার যা কিছু আছে এগুলো অনেক পুরনো, নতুন কিছু নেই। গাড়ি থেকে শুরু করে আমার যে কারটি আছে সেই গাড়িটি হচ্ছে নাইনটিন নাইনটি সেভেনের, বুঝতে পারছেন? আর আমার যে বাড়ি যেটি হচ্ছে সেটি হচ্ছে নাইনটিন সিক্সটি ফোরে পৈতৃক সম্পত্তি। আর আমার যে বাসাটি হচ্ছে সেটি নাইনটিন এইটি সেভেনে এইটি এইটে করা। তবে আমি মনে করি এটার থেকে প্রমাণিত হচ্ছে যে আসলে এই দেশে সত্যবাদীদের স্থান বোধহয় কম। আমি বলছি আজকে আপনাদের মাধ্যমে এটুকু বলছি যে যারাই পত্রপত্রিকায় ওই সময় নিউজ দিয়েছিল, এই ধরনের মানে অত্যন্ত জঘন্য না হওয়া পর্যন্ত একটা পত্রিকা হচ্ছে জনগণের মুখপাত্র, সঠিক বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবে। অবশ্যই উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার, আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সাংবাদিকতার নামে কালো সাংবাদিকতা চলছে।